হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ শিবগঞ্জ থানায় চলে এসেছি, আমার ছোট ভাইয়ের বিয়ে, সেই জন্য করে কেনাকাটার জন্য একটু বাড়ালাম। এই যে কসমেটিকের দোকানে এসেছি, এখান থেকে কেনাকাটা শুরু। এখান থেকে কেনাকাটা করে আমরা চলে যাব। আরও কিছু কেনাকাটা আছে, তো অবশ্যই ভিডিওটি না টানিয়ে সবাই দেখতে থাকুন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। চলুন গিয়ে দেখি তাহলে আর কী কী কেনা যায়। বিয়ের বিয়ের জন্য করে অনেক কিছু কিনতে হয়, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। তো কসমেটিক কেনার পরে চলে এলাম আমরা, এবার এবার যাবো আমরা ফল কিনতে। ফল কেনার পরে আরও কিছু মানে কেনা বাকি আছে, সেটা আমরা কিনতে যাব। এতে চলে এলাম আমরা ফলের দোকানে। ফলের দোকানে এসে আমরা বিভিন্ন আইটেমের মানে এখানে ফল দেখতেছি। এই ফলগুলো কেনার পরে আমরা এই যে আমার আমার আর এক ছোটো ভাই দেখেন মধু মধু করে সে ব্যস্ত হয়ে গেছে। এই তরমুজটা দেখতেছেন, এই মধু নামে কিন্তু এখন এটা একটা পরিচিত নাম হয়ে গেছে। তো এতে দেখতে পাচ্ছেন আমরা শখ করে বড়ি বড়ি কেনার জন্য একটু মানে ইয়ে করলাম, কিন্তু বড়ির অবস্থা খুব একটা ভালো না, এই জন্যে বড়িটা আমরা কিনতে পারলাম না। তো তাদের সমস্যা নাই, এবার মানে ফল কেনার পরে চলে যাবো আমরা আরেক কিছু আরেকটা কিছু কিনতে। এবার চলে এলাম শিবগঞ্জের ঐতিহ্যবাহী বুরহান ভাইয়ের মিষ্টির দোকানে। এখানকার দই মিষ্টি এত জনপ্রিয়তা, যা যারা কিনেছেন যারা খাচ্ছেন তারা একমাত্র বোঝেন এখানকার দই মিষ্টি কেমন স্বাদ। তো গাইস, আমরা বেশি কিছু আপনাদেরকে দেখানোর মানে ইয়ে করলাম না, এখানে অল্প কিছু কেনার পরে এখন আমরা বাড়িতে রওনা দেবো। আমরা বাড়িতে যাওয়ার পরে অনেক কাজ আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট থাক কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।